হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সূর্য উদিত হয় এমন সকল দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হল জুমার দিন। এই দিনেই আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়। এই দিনেই তাকে জান্নাত থেকে বের করা হয়। আর এই জুমার দিনেই কিয়ামত সংঘটিত হবে।
হযরত আবুজার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি এমন যাদের দিকে আল্লাহ তাআলা কিয়ামত দিবসে দৃষ্টিপাত করবেন না এবং তাদের তিনি পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। আমি বললাম, এরা কারা ইয়া রাসূলাল্লাহ? এরা তো হতাশাগ্রস্ত ও ক্ষতিগ্রস্ত। তিনি বললেন, যে কারো প্রতি দয়া করার পর খোঁটা দেয়, যে ব্যক্তি তার লুঙ্গি গোড়ালির নিচে ঝুলিয়ে পরিধান করে, আর যে ব্যক্তি মিথ্যা কসমের মাধ্যমে তার পণ্যের প্রচার করে।
হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখোর, সুদদাতা এর দুই সাক্ষী ও এর লেখককে লানত করেছেন।